নওশাদ সিদ্দিকী এখানে কোনো পাত্তা নেই,
নওশাদ না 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 নওশাদ সিদ্দিকী তো কোনো দলই না, নওশাদ সিদ্দিকী তো কোনো দলই না, সামান্য একটা বাতি টিকটিক করছে ভাঙড়ে। তো ওর ভাঙড়ে যে ওনার একটু বোঝা দরকার, ওরা একটু বোঝা দরকার যে সামান্য একটা দল একটা এম এমএলএ হয়ে একটা এমপির পদে যাবে, যে সাতটা তার থানা নিয়ে ভোট করতে হয়।
এটা কিন্তু ঠিক না। আমরা একশো একশো দিদিকে চাই, দিদিকে চাই, দিদিকে চাই, দিদি ছাড়া কোনো কথা হবে না।
জয়নগর কেন্দ্রে আইএসএফের ক্যান্ডিডেট হয়েছেন মেঘনাথ হালদার এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল। কাকে আপনারা ভোট দিয়ে জয়ী করবেন?
লক্ষ্মী ভাণ্ডার পাই মমতা ব্যানার্জিকে চাই।
ঘরে ঘরে উন্নয়ন পৌঁছাচ্ছে এই বাংলার মুখ্যমন্ত্রী?
একশো একশো।
দাদা, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে সাধারণ মানুষ, বলছে কোনো উন্নয়ন নেই, উন্নয়ন শুধু তৃণমূল নেতাদের পকেটে, এমনটাই অভিযোগ করছে সাধারণ মানুষ। এবারে লোকসভা ভোটে আপনারা তো সাধারণ মানুষ, মূলত কাকে ভোট দিয়ে জেতাবে?
আমরা তো টিএমসিকে দেবই, কারণ টিএমসি যে লোক বলছে যেখানে উন্নয়ন হয়নি উন্নয়ন হয়নি, এমন কোনো ঘরে যে উন্নয়ন হয়নি বলতে পারবে না। ফ্রি চাল পাচ্ছি আমরা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, মাসে মাসে পাঁচশো ছিল, এখন হচ্ছে হাজার, কৃষক বন্ধু পাচ্ছি, পানীয় জল পাচ্ছি, তোমার সাইকেল পাচ্ছি, কন্যাশ্রী পাচ্ছি, রূপশ্রী পাচ্ছি, এতগুলো প্রকল্প যে সরকার দিচ্ছে, আমরা তো তাকেই তো ভোট দেবো।
জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে প্রতিমা মণ্ডল এবং আইএসএফের প্রার্থী হয়েছে মেঘনাথ হালদার। তো সেই জায়গায় প্রত্যেক বছরই প্রতিমা মণ্ডল তিনি বিজয় হয়, এবারে আইএসএফের ক্যান্ডিডেট হয়েছেন যিনি মেঘনাথ হালদার। তো কতটা আশাবাদী যে সেই সেই জয়নগর লোকসভা কেন্দ্রে প্রতিমা মণ্ডল তিনি আবারও জিতবে এবছরে?
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আগে যা লিড ছিল আমার তো মনে হয় আরও লিড বাড়বে, কারণ আগে যত রকম আছে কাজ ওখান থেকে কেন্দ্র থেকে এনে দিচ্ছে। তা প্রতিমা মণ্ডলের তো ভোট পাওয়ার আশাই সবচেয়ে বেশি।
নওশাদ সিদ্দিকী এইখানে কোনো ফ্যাক্ট নয়।
নওশাদ সিদ্দিকী এখানে কোনো পাত্তা নেই,
নওশাদ না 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 নওশাদ সিদ্দিকী তো কোনো দলই না, নওশাদ সিদ্দিকী তো কোনো দলই না, সামান্য একটা বাতি টিকটিক করছে ভাঙড়ে। তো ওর ভাঙড়ে যে ওনার একটু বোঝা দরকার, ওরা একটু বোঝা দরকার যে সামান্য একটা দল একটা এম এমএলএ হয়ে একটা এমপির পদে যাবে, যে সাতটা তার থানা নিয়ে ভোট করতে হয়। তো সাতটা থানার জেতা কি সহজ কথা? ওনার একটা থানায় হয়তো কিছু ভক্ত আছে, উনি তো একটা পীরের ছেলে, ওনার একটু লজ্জাও থাকা দরকার যে পার্টি করছে, পার্টিতে লেবেছে, এইরকম ভাঙড়ে তো নানান রকম কীর্তি করছে, সেটা তো আপনারা জানেনই তো।
কি বলবেন দাদা, ভাঙড় বিধানসভায় বলছে যে সাধারণ মানুষ বলছে নওশাদ সিদ্দিকী কোনো ফ্যাক্ট নয়, কি বলবেন?
একটা কথা বলি শোনো, দিদির যা উন্নয়ন, আমাদের চারজন ফ্যামিলি আছে, ধরো দুজন বয়স্ক আর দুজন ফ্যামিলি, কিন্তু সরকার যে পাঁচ কিলো করে চাল দেয়, তাহলে মাসে আমি কুড়ি কিলো চাল পাচ্ছি, এটা একটা ফ্যাক্ট। লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি এক হাজার, বয়স্ক ভাতা পাচ্ছি এক হাজার, দেখা যাচ্ছে মাসে হিসেব করলে আশি থেকে নব্বই টাকা পার ডে সরকার আমাদের দিচ্ছে প্রত্যেক ফ্যামিলিতে। তাহলে যারা বলছে দেয় না তারা কিরম মানুষ? তারা একটু রাত্রিবেলা শুয়ে শুয়ে চিন্তা করে না যে আমি সরকারের চাল খাচ্ছি, সরকারের মানে মোবাইল, যে স্কুলে মেয়েদের যে মোবাইল চালাচ্ছে সরকারের টাকায় মোবাইল চালাচ্ছি, সরকারি টাকা সাইকেলে যাচ্ছি, আর সেই সরকারের বিপক্ষে বিবাদ গাচ্ছি, এটা কিন্তু ঠিক না। আমরা একশো একশো দিদিকে চাই, দিদিকে চাই, দিদিকে চাই, দিদি ছাড়া কোনো কথা হবে না।